সালালাহ মরুভূমির বুকে সবুজ স্বর্গ। মরুভূমি মানেই কি শুধুই বালি, রুক্ষতা আর রোদে পোড়া ভূমি? না, পৃথিবীর এক কোণে আছে এক ব্যতিক্রমী স্থান, ওমানের দক্ষিণে অবস্থিত সালালাহ। এটি যেন মরুভূমির বুকে এক অজানা সবুজ স্বর্গ। সালালাহ পরিচিত তার অনন্য খারীফ মৌসুমের জন্য। প্রতি বছর জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত দক্ষিণ পশ্চিম দিক থেকে বয়ে আসা মৌসুমি বায়ু এখানে নিয়ে আসে মেঘ, বৃষ্টি আর ঠান্ডা বাতাস। আর তখনই মরুভূমি রূপ নেয় এক জাদুকরী সবুজ ভূখণ্ডে। এই সময় সালালার চারপাশের পাহাড় জেগে ওঠে নতুন প্রাণে, ফুটে ওঠে অজস্র ফুল, চারিদিক ভরে ওঠে ঘাসে। পাহাড় বেয়ে গড়িয়ে পড়ে কৃত্রিম নয়, প্রকৃতির নিজ হাতে গড়া জলপ্রপাত। এখানকার মরুদ্যানের হ্রদগুলো যেমন আয়ান খোর, আয়ান রাজাত কিংবা আয়ান আতুম বর্ষাকালে পানিতে ভরে ওঠে আর তাদের স্বচ্ছ জলে প্রতিফলিত হয় আকাশের নীল রং। সালালাকে ওমানের নারকেল শহরও বলা হয়। এখানে আছে বিস্তীর্ণ নারিকেল ও কলা বাগান। শহরের বাজারে গেলে পাবেন টাটকা ফল, স্থানীয় ধূপ ও খ্যাতনামা লুবান, এক ধরনের সুগন্ধি রেজিন যা এই অঞ্চলের গর্ব। প্রাকৃতিক সৌন্দর্যের পাশাপাশি সালালাহ ঐতিহাসিকভাবেও সমৃদ্ধ। এটি নবী আয়ুব আলাইহিসসালামের বিশ্রাম স্থান হিসেবে পরিচিত। আর এখানকার মানুষজনের আতিথেয়তা, তাদের সহজ সরল জীবনযাত্রা আপনাকে বারবার টেনে আনবে। সালালাহ যেন এক গল্পের শহর, যেখানে মরুভূমি ও সবুজ একসাথে সহাবস্থান করে, যেখানে প্রকৃতি নিজ হাতে আঁকে সৌন্দর্যের রূপকথা। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।